আসসালামু আলাইকুম everyone, this is Mohammad Alfiuddin Talukdar. তো চলুন আজকে আমরা জানি কেউ কোনো কিছু করতে জানে কিনা ওইটা আমরা কিভাবে জিজ্ঞেস করতে পারি ইংরেজিতে। তো এখানে আসলে দুইটা শব্দের ব্যবহার করতে হয়, একটা হলো do you know আর একটা হলো how to. তো এখন আমরা কিছু বাক্য তৈরি করে এখানে বোঝার চেষ্টা করব। যদিও শুরুর দিকে আপনারা হয়তো একটু কনফিউজ হবেন, বাট ভিডিও লাস্ট অবধি থাকুন, অবশ্যই এটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের প্রথম বাক্য, আপনি কি সাঁতার কাটতে জানেন? Do you know how to swim? Do you know how to swim? আপনি কি রান্না করতে জানেন? Do you know how to cook? Do you know how to cook? আপনি কি কথা বলতে জানেন? Do you know how to speak? Do you know how to speak? So এখন আমরা একটু বোঝার চেষ্টা করি। এখানে হয়তোবা আপনারা এখন ভাববেন, স্যার আপনি তো বাক্যে এটা বলতেছেন না যে আপনি কি জানেন কিভাবে সাঁতার কাটতে হয়, বাট আপনার বাক্যটা তো ইংরেজিতে ওই রকমই লাগছে। আসলে না, যখন আমরা নেটিভ ইংলিশ দেখব তখন আমাদের এই কথাটা ক্লিয়ার বলতে হয় না বা সম্পূর্ণ বলতে হয় না। আসলে বিষয়টা হলো এরকম, ইংরেজরা বাংলা শব্দকে কপি করে না বা বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেট করে না, বরঞ্চ আমরা ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট করি। তাই আমাদের কথায় আর ওদের কথায় একটু পার্থক্য থাকে। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন বুঝে থাকলে চারটে পাঁচটা করে সেন্টেন্স অবশ্যই বানাবেন। প্রতিদিনের মতো আমি চেষ্টা করবো আপনাদেরকে ফিডব্যাক দেওয়ার বা আপনাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।